Golpo Pathe Tapas YouTube চ্যানেলে আজ আপনারা শুনবেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা রেকর্ড। তো চলুন আজকের এই গল্পটি শুরু করা যাক। বউবাজার স্ট্রিট আর শিয়ালদা মোড়ের কয়েকটি ছোট ছোট গলি দিয়ে কিংবা স্কটল্যান্ডের পাশ কাটিয়ে একটি বিচিত্র বাজারে ঢোকা যায়। ইংরাজিতে তার ভদ্র নাম সেকেন্ড হ্যান্ড মার্কেট, চলতি বাংলায় চোরা বাজার। একসময় বোধ হয় চোরাই জিনিসের বিক্রি বাটা চলত এখানে। আজ সে পাট না থাকলেও আখ্যাতিটা আঁকড়ে বসেই আছে। বৈঠকখানা মার্কেটের গাছপালার দোকানগুলি পার হলেই এই বাজারের সীমান্ত। এ অংশে উল্লেখযোগ্য কিছু নেই। নতুন পুরনো প্রচুর সস্তার জুতো, শোলা হ্যাট, ইলেকট্রিক হিটার, তাপ্তিমারা স্টোভ আর লাল হয়ে যাওয়া 10-12 আনা সেরের চিংড়ি মাছ। এই অংশে দাঁড়ালেই নাকে আসবে স্প্রিট আর বার্নিশের গন্ধ। তারপর আপনি একেবারে ফার্নিচারের জগতে গিয়ে পৌঁছাবেন। নতুন পুরনো ফার্নিচারের দোকানগুলো ঠাসা। ল্যাজারাস কোম্পানির আদি বর্মা টিক রং ফিরিয়ে অপেক্ষা করে আছে। আবার চকচকে নতুন জিনিস এক নম্বর সিপি ভেবে কিনে এনে 6 মাস পরে আবিষ্কার করবেন কাঠটা বিশুদ্ধ জারুল। সস্তায় হয়তো খাঁটি মেহগুনির জিনিস পাবেন। আবার প্রচুর পয়সা দিয়ে আলমারিটা এনে দেখলেন ফাটা কাঠের ওপর বেমালুম বার্নিশ লাগিয়ে আপনার মাথায় কাঁঠাল ভেঙেছে, অর্থাৎ রাস্তার লটারি। একানা দিয়ে কাঁটা ঘোরালেন, পেলেন তিনটি ছোট ছোট বিস্কুট, কিংবা কপালের জোর থাকল তো চন্দন সাবানই জুটে গেল একখানা। তবু আমাদের মতো মধ্যবিত্তদের এখানে লটারির টিকিটই কিনতে হয়। বউবাজার কিংবা রিপন স্ট্রিটের দিকে পা বাড়াতে আমাদের সাহসে কুলোয় না। আমি গিয়েছিলাম ছোট একটা বুককেসের সন্ধানে, মনের মতো কিছু পেলাম না, ফিরে আসছি। এমন সময় একটা দোকানের দিকে নজর পড়ল।
ফার্নিচারের দোকান নয় বাবু, কলকাতার শেষ অভিজ্ঞান কতগুলি গৃহসজ্জা, চীনামাটির বড় বড় পট, গিলটি করা ফ্রেমে বিলিতি ছবি, দু একটা শ্বেতপাথর কিংবা ইমিটেশন স্টোনের ছোট বড় মূর্তি, ব্রোঞ্জের নগ্নিকা, পুরনো ফ্যাশনের আরও নানা টুকিটাকি। একটা চোঙাওয়ালা গ্রামাফোনে হিন্দি গানের রেকর্ড বাজছিল। সেইটেই কানে যেতে আমি দাঁড়িয়ে গেলাম। হিন্দি গানের আকর্ষণে নয়, দেখলাম স্তূপাকার পুরনো রেকর্ড, যেখানে দেখিবে ছাই। এই মহাজন বাক্য, এখানে আমি লাভবান হয়েছি আগে। অর্থাৎ পুরনো রেকর্ডের ভেতর থেকে পেয়েছি অপ্রাপ্য রবীন্দ্রকণ্ঠ, পেয়েছি রাধিকা গোস্বামীর গান, দিলীপ কুমারের মুঠো মুঠো রাঙা জবা। তাদের কোনো কোনোটা কোনো মতে শ্রাব্য, আবার দু একটা প্রায় নতুনের মতো। দাম আশাতীত সস্তা, বলাই বাহুল্য। বললাম, রেকর্ড দেখাও। একজন বের করে দিল। অধিকাংশই সস্তা সিনেমার গান কিংবা বাজার চলতি পপুলার ডিস্ক। পুজোর অ্যাম্পলিফায়ারে বাজতে বাজতে যারা অকাল জরা লাভ করেছে। তবু এদের মধ্যেই একখানা রেকর্ড আমার দৃষ্টি আকর্ষণ করল। অচেনা লেবেল, অচেনা ভাষা, ওপরের লেখাগুলো রোমান হরফ বলে মনে হল না। দেখলাম বেশি পুরনোও নয়। হিন্দি রেকর্ডটা থেমে গিয়েছিল। বললাম, এটা বাজাও তো। চোঙাওয়ালা গ্রামাফোন থেকে প্রথমে একরাশ অদ্ভুত বাজনা ছড়িয়ে পড়ল। এ ধরনের বাজনা এর আগে কখনো শুনিনি। এক ড্রাম বাজছে, গিটারও আছে বোধহয়, কিন্তু আরও কি কি যে আছে আমার বোধগম্য হল না। নানা ঢঙের বিদেশি ছবি দেখেছি, রেকর্ড শুনেছি অনেক, কিন্তু এ জিনিস কখনো কানে আসেনি এর আগে। তারপর গান, নারী পুরুষের চার পাঁচটি কণ্ঠ আছে মনে হল। যেমন অদ্ভুত বাজনা, তেমনই অদ্ভুত সুর। কেন জানি না কোথায় রক্তের মধ্যে দোলা লেগে গেল। জানি এ সুর একেবারে অচেনা, তবু মনে হতে লাগল এ যেন আমি কবে কোথায় শুনেছিলাম। উল্টো পিঠেও একই জিনিস, একটা গানকেই গাওয়া হয়েছে।
জিজ্ঞেস করলাম, কোথায় পেলে এ রেকর্ড? জবাব এলো, চৌরঙ্গি অঞ্চলে ওদের যে এজেন্ট আছে সে এনে দিয়েছে। এ কোন ভাষা? বিহারি মুসলমান দোকানদার হেসে বলল, কেয়া মালুম। 12 আনা পয়সা দিয়ে রেকর্ডখানা আমি সংগ্রহ করে নিয়ে এলাম। দর করলে হয়তো আরও সস্তায় হতো, কিন্তু কেমন যেন মনে হল দরাদরি করে খোলা করবার মতো গান এ নয়। বাড়ি ফিরে মেশিনে দিয়েছি। আমার স্ত্রী করুণা উঠে এলো পড়ার টেবিল থেকে। নতুন অধ্যাপনায় ঢুকেছে। কলেজের ছাত্রীদের চাইতে পড়ার তাগিদ তার নিজেরই বেশি। ভুরু কুঁচকে বলল, এ আবার কি? বললাম, দেখতেই তো পাচ্ছ রেকর্ড বাজাচ্ছে। কি বিটকেল বাজনা রে বাবু, এ কাদের গান? জানি না। জানো না তো আনলে কেন? চুপ করো, একটু শুনতে দাও। মিনিটখানেক ধৈর্য ধরে রইল করুণা। তারপর মুখের ওপর টেনে আনল রাজ্যের বিরক্তি। পাগল করে দিলে যে, কোথা থেকে রাজ্যের ছাইপাশ জোটাও তুমিই জানো। পড়তে দেবার মতলব না থাকে তো বলো, সোজা ছাদে গিয়ে উঠি। লক্ষ্মীটি, আর একটুখানি, 3 মিনিটে তোমার জ্ঞানার্জনে কাটা পড়বে না। গান থামলে করুণার দিকে তাকালাম। দেখি হাতে একটা লাল নীল পেন্সিল নিয়ে এসেছিল। তার গোড়াটা চিবোচ্ছে আনমনার মতো। খুব খারাপ লাগলো করুণা? করুণা একটু চুপ করে রইল, বলল, না খারাপ লাগলো না, কিন্তু মন খারাপ হয়ে গেল। পড়াটা নষ্ট করে দিলে আমার। কেন? ভারী আশ্চর্য লাগলো সুরটা, মনে হলো কবে যেন কোথায় শুনেছি। বললাম, ঠিক তাই, আমারও অমনি মনে হয়েছিল। করুণা আস্তে আস্তে নিজের টেবিলে গিয়ে বসল। মেশিনটা তুলে রেখে দেখি ও পড়ছে না। একটা ব্লটিং প্যাডের ওপর নীল পেন্সিলের আঁচড় টানছে। আমিও কতগুলো খাতা টেনে নিয়ে বিশ্ববিদ্যালয়ের পাশের সংখ্যা বাড়াতে বসে গেলাম, কিন্তু একটা খাতাতেও মন দিতে পারছি না। দোকান ভরে ওই বিচিত্র বাজনা আর গানের সুর বেজে চলেছে। কোথায় শুনেছি, কবে শুনেছি, কিন্তু কিছুতেই ধরা যাচ্ছে না।
করুণা যেন আমারই ভাবনার সুর টেনে বলল, এ কি কাণ্ড করলে বলো তো? কি হলো আবার? ওই রেকর্ডটা ভারী অস্বস্তি লাগছে, যেন খুব চেনা, যেন। করুণা গুনগুন করে দু তিনটে সুর ভাঁজল, তারপর বিরক্ত হয়ে বলল, না, কিছুতেই মনে করতে পারছি না। আচ্ছা, পাগলামি ধরিয়ে দিলে যা হোক, দিলে পড়াটা শেষ করে। মোট কথা, ওই রেকর্ডখানা আমাদের দুজনের সন্ধ্যাকেই আচ্ছন্ন করে রাখল। এ একটা বিরক্তিকর মানসিক অবস্থা। খুব চেনা মানুষের নাম মনে করতে না পারলে, চাবির গোছা এইমাত্র কোথাও রেখে তারপর আর খুঁজে না পেলে যেমন একটা ছটফটানি জেগে ওঠে, ঠিক সেই রকম। রাত্রে খেতে বসে করুণা বলল, মনে পড়েছে। আমি চোখ তুলে তাকালাম। ছেলেবেলায় যখন আসামে ছিলাম তখন খাসিয়াদের নাচের সঙ্গে যেন ওই রকম গান। খাসিয়াদের গান? করুণা একটু বিভ্রান্ত হল যেন, তারপর মাথা নেড়ে বলল, না না, ঠিক খাসিয়াদের নাচও নয়, ঠিক কি যেন কি যেন। একটু চুপ করে থেকে বলল, বর্ষার ব্রহ্মপুত্রের ডাক শুনেছ কখনো? পাহাড় ভেঙে নেমে আসে, বড় বড় গাছগুলিকে স্রোতের টানে কুটোর মতো ভাসিয়ে দেয়। দূরের বুনো হাতি গর্জে ওঠে, তখন নাগাদের ঢাকের আওয়াজ। বলতে বলতে হতাশভাবে চুপ করে গেল করুণা। কি জানি, কিন্তু ঢাকের কথায় আরও একটা স্মৃতি জেগে উঠল আমার মনে। মানভূম, দুধারে কুসুম গাছের সারি আর ঘন বাঁশের বন, তারই ভেতর দিয়ে নির্জন পথ বেয়ে চলেছি। অন্ধকার হয়ে এসেছে। ঝালদার পাহাড় দূরে ভুতুড়ে চেহারা নিয়ে দাঁড়িয়ে। পাশের একটা প্রকাণ্ড দিঘিতে পাণ্ডুবকির কলধ্বনি, ঝিঝির ডাক। হঠাৎ পাণ্ডুবকি আর ঝিঝির ডাক ছাপিয়ে গুরু গুরু করে উঠল নাগরার আওয়াজ। এদিক থেকে ওদিক, এ দিগন্ত থেকে ও দিগন্ত। কি একটা পরব আছে ওদের। গ্রামে গ্রামে শুরু হলো ছৌ নাচের পালা। সেই অস্পষ্ট অন্ধকার, কালো হয়ে আসা কুসুম গাছ আর বাঁশবন, ঝালদার পাহাড়ের ভুতুড়ে ছবি আর ওই নাগরার আওয়াজে হৃৎপিণ্ড আমার চমকে চমকে উঠছিল।
মনে পড়েছিল পুলিশের বুলেটের সঙ্গে লড়বার আগের দিন রাতে ৪২-এর আগস্টে বালুরঘাটের অন্ধকার সাঁওতালি গ্রামগুলো থেকে অমনিভাবেই নাগরা টিকারার বোল আমি শুনেছিলাম। বর্ষার ব্রহ্মপুত্র, নাগাদের ঢাক, নাগরা, টিকারার আওয়াজ, ছৌ নাচের বাজনা, এদের সঙ্গে কোথায় এই রেকর্ডটার মিল আছে? মিলছে না, অথচ কোথায় যেন মিলছে। কিছুতেই মনে আনতে পারছি না, অথচ ঠিক মনে আছে। কি যে খারাপ লাগতে লাগল। একটা অচেনা অজানা পুরনো রেকর্ড কিনে আচ্ছা জ্বালা হলো তো। এর মধ্যে একদিন করুণার এক সহপাঠিনী এসে হাজির। শহরের ওপর তালার বাসিন্দা। নিতান্তই একদা করুণার সঙ্গে গভীর সখিত্ব ছিল বলে আমাদের এই হরিজন পাড়ায় পা দিয়েছেন। মহিলাটি বিদুষী এবং গুণবতী। ওয়েস্টার্ন মিউজিক শেখবার জন্য ইউরোপে গিয়েছিলেন। সেখান থেকে গানের ওপর ডক্টরেট নিয়ে ফিরে এসেছেন। বরমাল্য দিয়েছেন এক মারাঠি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। করুণা দারুণ খুশি হয়ে বলল, আইভি এসেছিস, খুব ভালো হয়েছে। আমাদের এই পাজেলটার একটা সলিউশন খুঁজে দে। রেকর্ডখানা দেখে কপাল কোচকালেন আইভি। কোনো স্লাভ ভাষা মনে হচ্ছে, বাজাতো। বাজানো হলো। আইভিও বিশেষ কিছু বুঝতে পারল না। সাপ ভাগনার বাক ভিটোফোনের সঙ্গে পরিচয় আছে, তার উপরে ছোটখাটো একটা বক্তৃতা অকারণেই শোনালেন আমাদের, কিন্তু সমস্যার সমাধান হল না। শেষে ব্যাগ খুলে একটা টফি খেলেন। তার সেলোফোনের মোড়কটা আঙুলে জড়াতে জড়াতে বললেন, কোনো কমিউনিটি সং বলে মনে হচ্ছে। করুণা বলল, সে তো বোঝাই যায়, অনেকে মিলেই গাইছে যখন। টফির মোড়কটাকে একটা আংটির মতো জড়ালেন আইভি। বললেন, now I remember, সুইজারল্যান্ডের একটা ম্যারেজ ফেস্টিভ্যালে এমনই গান আমি যেন শুনেছিলাম। Marriage festival? করুণা আমার দিকে তাকালো একবার, চোখে চোখ মিলল। উত্তরটা কারোরই মনপুত হয়নি।
করুণা বলতে যাচ্ছিল, ঠিক বিয়ের সুরের মতো মনে হচ্ছে কি? তাছাড়া সুইসরা তো স্লাভ বলে। আইভি আর সময় দিলেন না, উঠে দাঁড়িয়ে বললেন, আজ চলি ভাই, নিউ এম্পায়ারে একটা শো আছে, তার রিহার্সাল করতে হবে। তাছাড়া অনেকক্ষণ এসেছি। Nancy is feeling very lonely, a poor little thing she is. Nancy ওর দুহিতা নয়, কুকুর। ওর মোটোটা চলে যেতে করুণা বলল, চালিয়াত। আমি হাসলাম, জবাব দিলাম না। করুণা গজগজ করতে লাগল, ইউরোপে গাছের তলায় তলায় ডক্টরের ডিপ্লোমা বিক্রি হয় শুনেছি, 5 সিলিং কি 7 ফ্রাঙ্ক দিলে। করুণা ডক্টরেট নয়, অতএব এ স্বাভাবিক ঈর্ষা। আসল কথা, শ্রীযুক্ত আইভিও আমাদের নিরাশ করলেন। আমরা যে তিমিরে সেই তিমিরেই রয়ে গেলাম। সেদিন মাঝরাতে আমার ঘুম ভাঙল। জল খেতে উঠেছি, কানে এলো বাঘের ডাক। রাত 1:30টায় ঘুমন্ত কলকাতার ওপর দিয়ে তরঙ্গে তরঙ্গে একটা গভীর ধ্বনি বয়ে যেতে লাগল। আত্ম অথচ ভয়ঙ্কর, ক্লান্ত অথচ ক্রুদ্ধ। মুখের কাছে জলের গ্লাসটা তুলে আমি নামিয়ে ফেললাম। বাঘ ডাকছে। আমাদের বাড়ি থেকে একটা সরল রেখা টানলে দুটো বড় রাস্তার ওপারে সোজা মার্কা স্কোয়ার। একটা সার্কাসের দল দিন কয়েক হলো তাঁবু ফেলেছে সেখানে। সেখান থেকেই আসছে বাঘের ডাক। কলকাতার এই অনিদ্রা আলোজ্বালা রাত্রে বাঘটা হয়তো সুন্দরবনের স্বপ্ন দেখছে, তাই চমকে জেগে উঠেছে। অসহায় ক্ষোভ আর নিরুপায় কাতরতায় ডেকে উঠছে ওভাবে। কিন্তু কেন জানি না আমার ওই বিদেশি রেকর্ডটাকে মনে পড়ল। মিল আছে, ওর সঙ্গে মিল আছে, অথচ কিছুতেই ধরতে পারছি না, কিছুতেই না। জানালার কাছে এসে দাঁড়ালাম। সামনে কয়েকটা পাম গাছ, তাদের মাথার ওপর রাত্রির তারা, কয়েক টুকরো মেঘ, সব যেন বাঘের ডাকে কেঁপে কেঁপে উঠতে লাগল বারবার।
শেষ পর্যন্ত সমাধান করলেন এক ভূপর্যটক। রেকর্ডটা শুনে চমকে উঠলেন। আস্তে আস্তে জিজ্ঞেস করলেন, কোথায় পেলেন? চোরাবাজারে। আশ্চর্য! কেন? এ কলকাতায় এলো কি করে তাই ভাবছি। এ রেকর্ড গোপনে তৈরি হয়েছিল, গোপনে বিক্রি, আর বিলি হয়েছিল সামান্য সংখ্যায়। কিন্তু এদের প্রত্যেকটি শিল্পী নাৎসিদের রাইফেলের গুলিতে প্রাণ দিয়েছে। মাথার মধ্যে বিদ্যুৎ চমকালো আমার। জলজল করে উঠল করুণার চোখ। খুলে বলুন। ইউরোপের একটা ছোট দেশের নাম করলেন পর্যটক। নাৎসি অধিকারের সময় এই রেকর্ডটি ছিল সেখানকার মুক্তিযোদ্ধাদের গান। হিটলারের গোয়েন্দারা দাবি করেছিল এর প্রত্যেকটি কপি এর অরিজিনাল, এর প্রত্যেকটি শিল্পীকে তারা লিকুইডেট করেছে। অথচ সেই রেকর্ড পাওয়া গেল কলকাতার বাজারে। পর্যটক থামলেন। রাস্তা দিয়ে গর্জিত একটা ছাত্র শোভাযাত্রা যাচ্ছিল। আমরা তিনজনেই কান পেতে শুনলাম কিছুক্ষণ। কয়েক মিনিটের স্তব্ধতা ঘনিয়ে এলো ঘরে। পর্যটক আবার বললেন, এটা অত্যন্ত দামি জিনিস পেয়েছেন আপনি। জানি না যুদ্ধের পর ওরা ওই রেকর্ডটাকে আবার চালু করতে পেরেছে কিনা। যদি না পেরে থাকে। ছাত্র শোভাযাত্রার দুর্ধ্বনিটা হঠাৎ বন্যার মতো প্রবল বেগে ভেঙে পড়ল। দুমদুম করে আওয়াজ উঠল কয়েকটা। তারপর পথ দিয়ে চিৎকার করতে করতে কে বলে গেল, লাঠি চলছে, টিয়ার গ্যাস ছুটছে। আবার স্তব্ধতা নামল ঘরে। দূরে শুনেছি প্রাণের বন্যা, ক্রোধের ঝোড়ো গর্জন। না, এখন আর সুরটাকে চিনতে বাকি নেই। ব্রহ্মপুত্রের বর্ষা মাদল, নাগা পাহাড়ের ঢাক, ছৌ নাচের নাগরা, বালুরঘাটের রাত্রি কাঁপানো টিকারার আওয়াজ, মার্কা স্কোয়ার থেকে বাঘের ডাক, আর আজকের এই ঘা খাওয়া মিছিল, সব একসঙ্গে মিলে ওই সুরটাকে সৃষ্টি করেছে। দেশে দেশে কালে কালে এ সুর এক। জানতাম আমরাও এ সুরকে জানতাম। ঘুমন্ত রক্তের মধ্যে তলিয়েছিল বলেই এতদিন চিনতে পারিনি। করুণা আমার দিকে তাকাল। দু চোখে অসহ্য ঘৃণা জ্বলছে ওর। আস্তে আস্তে বলল, এর রেকর্ড কেউ নিশ্চিহ্ন করতে পারেনি, কেউ পারবে না।